ইমরা তো হি কাজও দিচ্ছে অনেক দূর থেকে। এই যে খৈনি খাচ্ছে, চা খাচ্ছে। তে ইমার বেলা 1000 টাকা দিন লাগে। তো এই ভাই কি কহচ্ছে একটু শুনো। ও ভাই,
<laughs>
কত দিন লাগবে তোমার?
আমার
আমার 1500 টাকা দিন লাগবে।
আর তোমার কত লাগবে?
1500 1200 টাকা দিন, আমার তো 1200 1800 লাগবে।
আর এলা হনো আমরা গরিব দুঃখী মানুষ, কাজকর্ম খাই, মানুষের এই যে ভালোবাসা একটু আধেক চা টা খাই মালিকের বাড়িত। আর তোমরা কে কে থেকে ভিডিওলা দেখেছেন একটু লাইক কমেন্ট করেন। এই যে ভারওয়ালা এই যে মাটির কাজ করছে, বালুর কাজ হচ্ছে। তো ইয়ার পরে মনে করো টাইপিন তো ওইদিকে হয়ে গেছে, এদিকে আবার টাইপিন ঢালবো। এই যে ঋণ মান্না হয়ে গেছে, আর এদিকে বিচের ফাউন্ডেশন এগুলো বাকি আছে, এগুলো করব। করার মধ্যে তোমাদের আগে আবার ভিডিওটা, নেক্সট ভিডিওটা আমি নিয়ে আসবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটু লাইক কমেন্ট করবেন আর শেয়ার করার চেষ্টা করবেন। তো দেখতেছেন আমরা গরিব দুঃখী মিলে সবাই কাজ করি, আর আমাদের সবার ভালোবাসাটাই হলো মেন। তো আমাদের ভিডিওগুলো নেতা হোক আর ফেতা হোক, যারা যারা দেখতেছেন তো একটু যুক্ত হয়ে যান আর একটু লাইক কমেন্ট করেন। আর এই ভাই আমি ভিডিও করতেছি, আমার দিকে তাকায় দেখতেছে, হাসতেছে, তো একটু লাইক করতে বলো,
হ্যাঁ একটু লাইক দেন, হ্যাঁ একটু লাইক।
কমেন্ট করো।